মিষ্টি একটা সকালে আমার সকল বন্ধুদের জানাচ্ছি শুভ সকাল। আমি দিয়া, আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার, ঘড়িতে বাজে ওই 8:30টার মতন। তো সকালে রান্নাবাড়ি, খাওয়া দাওয়া এবং সবাই কাজে যাওয়া তো হয়ে গিয়েছে। এরপরে আমি আজকে ভাবলাম রান্নাঘরটা একটু ডিপ ক্লিন করি। বেশ এক মাস হয়ে গেল রান্নাঘরটা ডিপ ক্লিন করছি না। রান্নাবাড়ি তো প্রত্যেক দিনই হয়, পরিষ্কারও প্রত্যেক দিন করি, কিন্তু ডিপ ক্লিন যেগুলো মানে একদম ভালো মতো সব কিছু সরিয়ে নতুন করে পরিষ্কার করা, সেটা আর হয়ে উঠছিল না। আজকে ভাবলাম সেটাই না হয় করি। আমার রান্নাঘরটা একটু ভাঙাচোরা এবং টিনের, তার জন্য কিন্তু ভিডিওটাকেও একদমই স্কিপ করো না। যার যেটা রয়েছে তার কাছেই কিন্তু সেটা অমূল্য। তো এইদিকে আমি প্রথমেই যত মশলার কৌটো ছিল সেগুলো সরিয়ে বাইরে নিয়ে রেখে আসলাম। তারপরে এইদিকে দেখতেই পারছো অনেক জিনিস সরিয়ে নিলাম, যেমন হাঁড়ি কড়াই, এগুলো না ওই ওপরের দিকে রাখতে হয়, কারণ আমাদের বাড়িতে বিড়াল রয়েছে, নিচের দিকে রাখলে কিন্তু খুবই সমস্যা। আর এই জায়গাটা কিন্তু ভীষণ কালো, কেন বলো তো? আমাদের এখানে বৃষ্টি হলে অনেক জল হয়, ওই কোমর পর্যন্ত জল হয়। এই রান্নাঘরে কিন্তু একদম কোমর পর্যন্ত জল হয়। এই বন্যার সময় আসে ঠিক তখনই হয়, তার জন্য সব কিছু একদম কালো কালো এবং ময়লা মনে হয়। আসলে কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই করে রাখি, কিন্তু এই দুর্যোগগুলো তো এসেই থাকে, এইগুলো তো আর আমরা চাইলেও পাল্টাতে পারবো না বা বন্ধ করতেও পারবো না। কিন্তু যেটা আমাদের সামর্থ্যের মধ্যে রয়েছে সেভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকার সবসময় চেষ্টা করি। বাইরে যে কৌটোগুলো নিয়ে আসলাম এর মধ্যে বেশিরভাগ কৌটোর মধ্যেই মশলা ছিল, তার জন্য শুধুমাত্র বাইরের দিকটাই পরিষ্কার করে নিয়েছিলাম, ভেতরের দিকটা আর পরিষ্কার করতে পারিনি। তাহলে এত মশলা লবণ সব কিছু কোথায় রাখি বলো তো? তাই ভাবলাম ওপরের দিকটাই ভালো করে পরিষ্কার করি। মুটকাটা একদম টাইট করে লাগিয়ে নিয়েছিলাম যাতে ভেতরের দিকে জলগুলো না চলে যায়। কিন্তু একটা কাজ আমি একদমই করিনি, তাহলে তেলের কৌটোটা আর কি ধুয়ে দিইনি। যদি সামান্য একটু তেলের কৌটার মধ্যে জল চলে যায় তাহলে কিন্তু রান্না করতে খুবই সমস্যা হয়ে যেত।
কারণ তেল চিটচিট করতো আর রান্না করতে গেলে ছিটে আসতো। তা ভাবলাম সেটা না হয় এমনিই পরিষ্কার করে নিই। সংসারের সব জিনিসগুলো কিন্তু দেখো পরিষ্কার করলে নিজেরই কেমন ভীষণ যেন সুন্দর লাগে। কাজগুলো করছিলাম আর ঘুরে ঘুরেও যেন নিজেরই নজর লেগে যাচ্ছিল। পরিষ্কার করার পর সব জিনিসগুলো এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল সারাটা দিন যদি এরকমভাবে কাজ করে যাই তবুও যেন কোনো ক্লান্তি আসবে না। কারণ চোখের সৌন্দর্য, মনের সৌন্দর্য সব কিছুই খুবই ভালো লাগছিল আমার। আমার যে সকল প্রিয় বন্ধুরা এখনও পর্যন্ত ভিডিওর সাথে জুড়ে রয়েছো, ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওটা অবশ্যই 8 মিনিটের হলেও এই কাজগুলো করতে কিন্তু আমার সারাটা দিন লেগে গিয়েছিল। তার জন্য অবশ্যই একটি কমেন্ট করে জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। যদি ভালো না লাগে, খারাপও লাগে, তবুও কমেন্ট করে জানাও যে ভিডিওগুলো আমাদের খারাপ লাগছে, তুমি অন্যরকম কিছু করার চেষ্টা করো, তাহলে আমি তোমাদের জন্য তাও চেষ্টা করব, কিন্তু কমেন্ট অবশ্যই করো। আর তোমাদের ছোট্ট বোনটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, যাতে আমি যেই সকল ভিডিও দেব তোমাদের কাছে প্রথমে পৌঁছে যায় তার জন্য। এরপরে সকালে সবাই যখন খাওয়া দাওয়া করে কাজে চলে গিয়েছিল, সে বাসনগুলো তো ধুয়ে রেখেছিলাম, কিন্তু সেগুলো না আর গোছানো হয়নি। তাই ভাবলাম এখন যেহেতু কাজ করছি তাই সব জিনিসগুলো একটু গুছিয়ে রেখে দিই। সবজির ঝুড়িটা আবার বাদ পড়ে কেন, সেটাকেও একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিই। এর মধ্যে না আমি কতগুলো কাগজ পেতে দিয়েছি, তাহলে ময়লাগুলো জমা হয় না। আর সবজিগুলো রাখলেও দেখো সবজির মধ্যে কিন্তু অনেক বালি থাকে, তার জন্য আর কি দেওয়া, আর দেখতেও বেশ ভালোই লাগছে। এরপরে আবার একবার চলে এলাম ঘরে। ওই যে নিচের দিকে যে জায়গাটা রয়েছে না, মানে ওপরের দিকে তো আমি গ্যাস রেখেছি, আর তার নিচের দিকে কিন্তু অনেক জিনিস রাখতে হয়। দেখো রান্না করতে গেলে কিন্তু অনেক জিনিসেরই দরকার, একটা জিনিস দিয়ে কিন্তু কোনোদিনও সম্ভব নয়। তো যত জিনিস রয়েছে নিচের দিকে রাখি। আবার এই পাশে কিন্তু দেখতে পারছো একটা শোকেস রয়েছে, এই শোকেসের ভেতর কিন্তু জামা কাপড় নেই, অনেক কৌটো কাটি, মশলার কৌটো, আটার ডিব্বে, চালের অনেক কিছু ভর্তি রয়েছে কিন্তু এর মধ্যে। এর আবার আজকে সকালে জানো তো গ্যাস শেষ হয়ে গিয়েছে, তার জন্য সকালে রান্নাটা উনুনে করেছিলাম। এদিকে দেখো গ্যাসটা ফাঁকা, এখনো পর্যন্ত আমাদের গ্যাসই দেয়নি, না জানি কি হবে। আমাদের এখানে জানো তো এটাই একটা সমস্যা, আশেপাশে খড়ি মানে পাওয়া তো সম্ভব না, কারণ এটা যেহেতু টাউন, আর এখানে কোনো কিছু করতে হলে কিন্তু সেটা কিনেই নিতে হবে, সেটা খড়ি হোক বা গ্যাস। যদি গ্রাম হতো তাহলে এখান ওখান থেকে নিশ্চয়ই নিয়ে এসে রান্নাটা করা যেত, তাহলে তো বেশ সুবিধে হতো বলো।
কিন্তু এই সুবিধাগুলো যেহেতু আমাদের নেই, তাই সামান্য গ্যাস শেষ হয়ে গেল আমাদের অনেক চিন্তায় পড়ে যেতে হয়। যদি আজকে গ্যাসটা দিয়ে যায় তাহলে তো একটু শান্তি হতো। এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কতগুলো কাজ হয়ে গেল। ঘর ঝাড়ু দেওয়া শুরু থেকে ঘর কিন্তু মোছাটাও হয়ে গেল। আজকে যেহেতু বৃহস্পতিবার, তার জন্য ভাবলাম ঘরটা যেহেতু মুছেই নিলাম, ঘরের বাইরেরটাও না হয় একটু মুছে নিই, তাহলে সম্পূর্ণ বাড়িটা একদম লক্ষ্মী মতো মনে হবে, মানে খুব সুন্দর লাগবে আর কি, সেটাই বলছি। আর বাইরে যেহেতু উনুনে রান্না করছিলাম, উনুনটা না সিমেন্ট দিয়ে বানানো, ওই যে বাইরের দিকে রাখা রয়েছে, একবার দেখো। সম্পূর্ণ বাড়িটা চলো তোমাদের একবার ঘুরে দেখাই। সম্পূর্ণটা পরিষ্কার করার পর কিন্তু বেশ সুন্দর লাগছে। কিন্তু একটা জিনিস কিন্তু এদিকে একদমই ভালো লাগছিল না, সেটা হলো আমি সব জিনিস ঘরে থেকে বাইরে নিয়ে চলে গিয়েছিলাম। দেখো রান্নাঘরে যদি রান্নাঘরের জিনিস না থাকে তাহলে কি করে সুন্দর লাগে। এখন কিন্তু বেশ ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, তাই ভাবলাম সব জিনিসগুলো একটু তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়ে তোমাদের দেখাই। আমার রান্নাঘরটাও কিন্তু মডুলার কিচেন না হলেও বেশ সুন্দর দেখতে, কিন্তু সবারই কিন্তু ইচ্ছে থাকে তার একটা সুন্দর রান্নাঘর হোক, খুবই সুন্দর সব কিছু গোছানো থাকুক। সামর্থ্যর মধ্যে হয়তো নেই, কিন্তু যেটুক সামর্থ্য আছে সেটা কিন্তু করেই যাচ্ছি আমি। যদি ভালো লাগে আজকে পুরো ভিডিওটা তাহলে সবাই আমার পাশে থেকো আর আমাকে কিন্তু একদমই ভুলো না। তো এদিকে আমার সম্পূর্ণ রান্নাঘর গোছানো হয়ে গেল। আমি তোমাদের দেখাচ্ছি আমার পুরো রান্নাঘরটা এখন কেমন লাগছে।